আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের এই দুই পিস মাল অর্ডার করছেন নোয়াখালী থেকে জুবায়ের ভাই। জুবায়ের ভাই আমাদের এই দুই পিস মাল অর্ডার করছিলেন। তো এগুলো হচ্ছে রাউটার অনুর মিনি ইউপিএস, যার মাধ্যমে রাউটার ইউপিএসকে সবসময় নেট সচ্ছল রাখে, অর্থাৎ কারেন্ট চলে গেলে নেট কখনোই বন্ধ হবে না, নেট চলতেই থাকবে। এরকম ডিভাইস নিয়ে আমরা আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আলহামদুলিল্লাহ, আমাদের এই ইউটিউব চ্যানেলে অ্যাড দেখে অথবা ফেসবুকে অ্যাড দেখে অনেকে আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে মালগুলো নিচ্ছেন। তো এর প্রেক্ষিতে জুবায়ের ভাই আমাদের কাছ থেকে মালটি নিচ্ছেন। তো জুবায়ের ভাইকে আমি দেখার উদ্দেশ্যে ভিডিওটি করতেছি, কিভাবে সে কানেকশন দিবে সম্পূর্ণ এই ভিডিওটি দেখাবো ইনশাআল্লাহ। তো প্রথমে আমি একটা বিষয় জুবায়ের ভাইকে বলতেছি। তো এখানে হচ্ছে 12 ভোল্ট 9 ভোল্ট, এই দুইটা কিন্তু কখনোই ভুল করা যাবে না। তো এই দুটো কিন্তু আপনার 12 ভোল্ট 9 ভোল্টের রাউটারে আপনারা অবশ্যই এখানে এই দুটা লাগাবেন। আর এই যে এখানে হচ্ছে 12 ভোল্ট 9 ভোল্ট, ঠিক আছে, এই দুটা হচ্ছে চার্জার, অর্থাৎ রাউটার অনুর যে চার্জারগুলো আছে আমি লাগিয়ে দেখিয়ে দিব অবশ্যই, তারপরে বোঝাচ্ছি। তো রাউটার অনুর চার্জার কিন্তু এখানে ভুল করা যাবে না, কারণ 12 ভোল্টের চার্জার যদি 9 ভোল্টে দেন আর 9 ভোল্টের চার্জার যদি 12 ভোল্টে দেন তাহলে কিন্তু ঠিকঠাক কাজ করবে না। আর এখানে 12 ভোল্ট যে মাঝখানে লেখা আছে সেটা কিন্তু ব্যাটারির কেবল, ঠিক আছে। এই দুটো ব্যাটারিতে এটা হচ্ছে প্লাস, এটা হচ্ছে মাইনাস, ঠিক আছে। এই দুটা প্লাস মাইনাসে লাগিয়ে রাখলে অটোমেটিকভাবে এদিক দিয়ে আমাদের আউটপুট দিতে থাকবে, ঠিক আছে। অবশ্যই কানেকশনে কখনোই কোনো ভুল করা যাবে না। আর আমাদের সেম এই কোয়ালিটি এটাও প্রোডাক্ট, ঠিক আছে, সব এরকম। আর যদি কারো 12 ভোল্ট 5 ভোল্ট প্রয়োজন হয় সেটা আমাদেরকে অবগত করলে ইনশাল্লাহ আমরা সেভাবে বানিয়ে দেব। 12 ভোল্ট 5 ভোল্ট অথবা হচ্ছে 12 12 এরকম যাদের যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। এই যে প্রোডাক্টগুলো আমি একটু করে দেখাচ্ছি স্পষ্ট, ঠিক আছে। তো এভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে একটু কানেকশন করে দেখাচ্ছি, এক পিস আমি টেস্ট করে কানেকশন করে দেখাচ্ছি ভাইকে। তো ধরুন আমাদের এই যে রাউটারটা, ঠিক আছে, রাউটারটা হচ্ছে কত ভোল্ট আগে সেটা দেখতে হবে। তো এই রাউটার হচ্ছে এখানে ভোল্ট থাকে হচ্ছে এই যে এখানে দেখেন 9 পাওয়ার 9 ভোল্ট 0.6 এম্পিয়ার, ঠিক আছে। তো আমাদের 9 ভোল্ট হলে আমাদের এই যে কেবলটা আছে সেটা কিন্তু আমরা এখানে লাগিয়ে দিব, বুঝতে পারছেন? জুবায়ের ভাইকে উদ্দেশ্য করে আমি বলছি, কারণ এখানে অনেকেই ভুল করে, ঠিক আছে। ভুল করলে কিন্তু কাজ করবে না, পরবর্তীতে আপনারাও হয়রান হবেন, ঠিক আছে। এই জন্য মূলত আমরা আর কি বুঝাই দিই। তো এ হচ্ছে আমি একটু বোঝার চেষ্টা করতেছি।
আর আরেকটা অপর যে 12 ভোল্টটা আছে সেটা হচ্ছে আমরা এই যে পাওয়ার অনুটা আছে এটা কিন্তু অবশ্যই দেখেন 12 ভোল্ট, এই যে ডিসি 12 ভোল্ট। তো আমরা 12 ভোল্টটা 12 ভোল্টেই লাগিয়ে দিলাম। মোট কথা আমাদের সিডিং কাজ অর্ধেক শেষ, ঠিক আছে? ব্যাটারি থেকে সিডিংয়ের কাজ শেষ। এখন আমাদের অ্যাডাপ্টার দিয়ে কাজ করতে হবে। দেখেন একটা অ্যাডাপ্টার আমি খুলছি, তো এটা হচ্ছে কত ভোল্ট সেটা আগে দেখি। এই যে আউটপুট, ঠিক আছে, ইনপুট, এটা যে আউটপুট হচ্ছে 12 ভোল্ট। তো আমরা 12 ভোল্টটা কারেন্টে লাগাইলাম। 12 ভোল্ট কারেন্টে লাগার পর আমরা এই যে 12 ভোল্টটা আছে 12 ভোল্টটা লাগিয়ে দিলাম। তো লাগার সাথে সাথে দেখেন আমাদের এখানে লাইন কিন্তু পেয়েছে, ঠিক আছে। এখন আমাদের এই যে 9 ভোল্ট আছে, তো আমি এটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এটা কিন্তু অবশ্যই দেখে দেখে লাগাতে হবে, এখানে ভুল করা যাবে না। এটা কিন্তু 9 ভোল্ট, আমার ক্যামেরায় দেখা যাচ্ছে না, তারপর আমি চেষ্টা করতেছি আপনাকে দেখার জন্য। এই যে 9 ভোল্ট নিচে লেখা আছে। তো এ হচ্ছে 9 ভোল্টটা আমরা ঠিক কারেন্টে 9 ভোল্টটা ইন করব। ইন করার সাথে সাথে আমরা এই যে এখানে ইন করে দেব। তো ইন করার সাথে সাথে দেখেন আমাদের এই যে দেখেন এটার মধ্যে কিন্তু পাওয়ার চলে আসছে। তো এটা সকলেই জানেন যে এই ইয়েগুলো রাউটারটা একটু সময় নিয়ে বিলিং করে। এই যে দেখেন চলতেছে, তো দেখা যাচ্ছে এই যে দেখেন বিলিং করতেছে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই তার মানে আমরা কারেন্ট থেকে সম্পূর্ণ সেট আপ শেষ। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে ব্যাটারি কেবল দুটো আছে, এই ব্যাটারি কেবল, এই যে আমাদের হচ্ছে ব্যাটারিটা 12 ভোল্ট হচ্ছে আপনার 10 এম্পিয়ারের একটা ব্যাটারি, সেটা আমরা এই যে প্লাসটা ঠিক প্লাসে লাগিয়ে দিলাম আর মাইনাসটা ঠিক মাইনাসে লাগিয়ে দিলাম। এখন কি হবে আমাদের, এখন যদি আমরা কারেন্টের লাইন বন্ধ করি, ধরুন এই যে আমরা 12 ভোল্টের লাইনটি খুলে দিলাম চার্জার থেকে, দেখেন আমাদের রাউটারটাও চলতেছে, অনুটাও কিন্তু চলতেছে। আবার যদি লাগিয়ে দেই দেখেন সবই কিন্তু চলতেছে। বাতিটা একটু বন্ধ করে দিচ্ছি তাহলে সহজে বোঝা যাবে আর কি। তো আমি যদি সবে খুলি, এই যে খুলছি, দেখেন সবই কিন্তু চলছে। আবার যদি লাগিয়ে দেই তাহলে দেখেন সবই চলছে, ঠিক আছে। তো এই ধরনের প্রোডাক্ট যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।